হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to Sanjay Informatives YouTube channel. প্রাথমিক টেট ইন্টারভিউ দু হাজার বাইশ গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে যে আলোচনা পর্বটি শুরু করেছিলাম, অর্থাৎ ইন্টারভিউয়ের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হতে পারে, তোমাদের প্রিপেয়ার হতে হবে, তো সেই সমস্ত প্রশ্ন নিয়ে যে সিরিজটি আমি শুরু করেছিলাম আজ তার পর্ব আট। তো আর সময় নষ্ট না করে আমরা সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করি। হ্যাঁ, আর একটা জরুরি কথা যে শুধু এই চ্যানেলের ভিডিওগুলোর উপরে কিন্তু তোমরা নির্ভরশীল থাকবে না, আরও ভালো ভালো অনেক ভালো ভালো ইউটিউবাররা রয়েছেন যারা আরও ভালো ভালো ভিডিও তৈরি করেন ইন্টারভিউ রিলেটেড, তো তোমরা সেগুলো দেখবে। তারপর যদি তোমাদের মনে হয় এই ভিডিওটি কোনো প্রকার তোমাদের কাজে আসছে তাহলে তোমরা দেখতে পারো। তো আমরা এবার মূল পর্বে শুরু প্রবেশ করছি। আজকের পর্বের প্রথম প্রশ্নটি হলো ফাইভ ই মডেল কি? দেখো, এই প্রশ্নটা অবশ্যই তোমরা প্রিপেয়ার করবে, যেহেতু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন শিক্ষা সংক্রান্ত। তো দেখো, এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি এখানে যে ফাইভ ই মডেলে পাঁচটা পয়েন্টস রয়েছে। তো সেই পয়েন্টসগুলো দেখো আলোচনা করা হয়েছে। প্রথম পয়েন্টসটি হচ্ছে শিক্ষার্থীদের কাজের সাথে যুক্ত করা, অর্থাৎ শিক্ষার্থীদের কাজের সঙ্গে যুক্ত করতে হবে। পয়েন্ট টু, শিক্ষার্থী অনুসন্ধান করবে, অর্থাৎ সেই স্পেসটা তাদেরকে ছোটোবেলা থেকে অর্থাৎ প্রাথমিক স্টেজ থেকে তাদেরকে সেই সুযোগটা দেওয়া হবে যাতে করে তারা অনুসন্ধানে বা অনুসন্ধিৎসু হতে পারে। পয়েন্ট থ্রিতে রয়েছে শিক্ষার্থী ব্যাখ্যা করবে, অর্থাৎ এক্সপ্লেনেশন। তো তারা যাতে ব্যাখ্যা করতে পারে কোনো জিনিসকে, সেই প্ল্যাটফর্মটা বা সেই সুযোগটা, সেই স্পেসটা কিন্তু শুরু থেকেই তাদের দেওয়ার ব্যবস্থা করা। চার নম্বর পয়েন্টে হচ্ছে শিক্ষার্থী বিস্তৃত করবে, অর্থাৎ কোনো একটা জিনিসকে এলাবোরেট করা, যে এক্সপ্লোর করা, তো সেই জিনিসটার দিকেও ধ্যান দিতে হবে। এবং পঞ্চম পয়েন্টটি হলো শিক্ষার্থীর মূল্যায়ন, অর্থাৎ মূল্যায়নের প্রতিও কিন্তু জোর দিতে। এবং এটি চালু হয় দু হাজার পাঁচ সালে। তো তোমরা যেমন যেমনটা দেখছো যে এই হলো ফাইভ ই মডেলের পাঁচটা পয়েন্টস। খুব ভালো করে কিন্তু এই প্রশ্নটা তোমরা তৈরি করবে। পরবর্তী প্রশ্নের দিকে আমরা যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি হলো অপারেশন ব্ল্যাকবোর্ড কি? দেখো, প্রাথমিক বিদ্যালয়গুলিতে পরিকাঠামোগত উন্নয়ন ঘটানোর জন্য উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতিতে যে পরিকল্পনা গ্রহণ করা হয় তাকে সাধারণত অপারেশন ব্ল্যাকবোর্ড বলা হয়, এবং এই প্রকল্পটি চালু হয়েছিল উনিশশো সাতাশি সালে। তো এই হলো অপারেশন ব্ল্যাকবোর্ড এবং তার। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো সমগ্র শিক্ষা অভিযান কি? দেখো, সমগ্র শিক্ষা যে অভিযান সেটি বর্তমানে হচ্ছে, সেটি কিন্তু অ্যাকচুয়ালি সর্বশিক্ষা অভিযানের বর্তমান নাম, অর্থাৎ সর্বশিক্ষা অভিযানের বর্তমান নাম হলো সমগ্র শিক্ষা অভিযান, এবং এটি চালু হয়ে হয়েছে দু হাজার আঠারো সালে এবং এটি এখনও পর্যন্ত বিদ্যমান। তো সর্বশিক্ষা অভিযানেরই যে প্রেজেন্ট নাম সেটি হচ্ছে কি সমগ্র শিক্ষা অভিযান। বহুবার জিজ্ঞেস করা হয়েছে কিন্তু, মানে বহু ক্যান্ডিডেটকে কিন্তু এই প্রশ্নটি জিজ্ঞেস করা হয়েছে দু হাজার সতেরো সালে যে ইন্টারভিউ কন্ডাক্ট হয়েছিল তার পরিপ্রেক্ষিতে। তো তোমরা অবশ্যই এই প্রশ্নটা ভালো করে দেখে যাবে এবং এটা একটা কিন্তু ভালো প্রশ্ন, তোমরা সকলেই জানো এটা অত্যন্ত ভালো প্রশ্ন, কারণ এটা শিক্ষা সংক্রান্ত প্রশ্নের মধ্যেই থাকছে এবং মডেলস, যে সমস্ত মডেলসগুলো রয়েছে তাদের মধ্যে কিন্তু এটা একটা। অর্থাৎ মডেলস বলতে কি, আমরা জানি যে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন কমিশনের দ্বারা বিভিন্ন শিক্ষা মডেল তৈরি করা হয় এবং নতুন নতুন কিন্তু জিনিসের এখানে আগমন ঘটানো হয়। তো তারই মধ্যে একটা হচ্ছে কি সমগ্র শিক্ষা অভিযান, যার পূর্বরূপ হচ্ছিল ছিল সর্বশিক্ষা অভিযান। তো পরবর্তী প্রশ্ন দিকে যাচ্ছি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো চাইল্ড সাইকোলজি অর্থাৎ সিডিপি থেকে, যে ফাদার অফ সাইকোলজি কাকে বলা হয়? যারা সিডিপি পড়েছো তোমরা সকলেই জানো যে সিগমন্ড ফ্রয়েডকে কিন্তু ফাদার অফ সাইকোলজি বলা হয়, ঠিক আছে? তো নামটা ভালো করে মনে রাখবে, সিগমন্ড ফ্রয়েড। তো সিগমন্ড ফ্রয়েডকে বলা হয় ফাদার অফ সাইকোলজি। পরবর্তী প্রশ্ন দিকে যাচ্ছি আমরা। শিক্ষার অধিকার এটি কী ধরনের অধিকার? এটা একটা আমাদের সংবিধান সম্পর্কিত প্রশ্ন, পলিটি রিলেটেড একটা প্রশ্ন আমাদের, কিন্তু এটাও শিক্ষার সঙ্গে সম্পর্কিত। যেমন প্রশ্ন তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে শিক্ষার অধিকার এটা কোন ধরনের অধিকারের মধ্যে পড়ছে? এটা একটা ফান্ডামেন্টাল রাইটস অর্থাৎ মৌলিক অধিকারের মধ্যে কিন্তু পড়ছে। তো আমাদের যে ছটি মৌলিক অধিকার রয়েছে তাদের মধ্যে কিন্তু একটা রয়েছে শিক্ষার অধিকার। তো শিক্ষার অধিকার এটি কী ধরনের অধিকারের মধ্যে পড়ছে? মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। এবং তোমরা তোমাদেরকে আরেকটি বিষয় বলে দিচ্ছি যে শিক্ষা যে ব্যাপারটি রয়েছে এটা কিন্তু একটা কনকারেন্ট লিস্টের মধ্যে পড়ে, ঠিক আছে? এখানে as well as state and as well as centre উভয়ই কিন্তু যুক্ত রয়েছে, যদিও বেশিরভাগটা কিন্তু এটা পরিচালনা করে স্টেট, তবুও কিন্তু আমাদের ভালো করে জেনে রাখতে হবে যে আমাদের যে অধিকারগুলি রয়েছে অর্থাৎ মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটসগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের একটু ভালো করে যেতে হবে ইন্টারভিউ পার্সপেক্টে। দেখো, এই ছিল কয়েকটি প্রশ্ন। আমি তোমাদের প্রথমেই বলে দিয়েছিলাম যে ভিডিওগুলি শর্ট ডিউরেশন হবে, বেশি লম্বা বা দীর্ঘ ভিডিও কিন্তু আমি তৈরি করব না, কারণ সেটা অত আমাদের ধৈর্যের হানি ঘটায়। তো চার পাঁচটা বা পাঁচ ছটা করে প্রশ্ন যদি আমরা প্রিপেয়ার করি বা রোজ যদি একটু করে দেখে নিই এবং সেটা যদি শর্ট ডিউরেশনের হয় তাহলে সেগুলো কিন্তু আমরা যেখানে সেখানে দেখতে পারি, অর্থাৎ যে ট্রাভেল করার সময় বা যখন আমি অধ্যাবসায় আপনি অধ্যবসায় থাকবেন বা টাইম পাস করতে মানে হচ্ছে না, জাস্ট একটা চার পাঁচ মিনিটের ভিডিও দেখে নিলেন, সেখান থেকে আপনারা কিছু শিখতে পেলেন। তো এই জন্যই কিন্তু আমি এটাকে জাস্ট লাইট রাখার জন্য আমি কিন্তু সংক্ষেপে এবং শর্ট ভিডিওসগুলো প্রোভাইড করে থাকবো। এবং যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওগুলি দেখবেন, আর যদি মনে হয় যে না এগুলো আপনাদের কাজে লাগছে না, you can skip it, আর আপনারা এখান থেকে মানে মুভ করতে পারেন, আমি আপনাদের জোর করছি না। যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন। Thank you সকলকে।